নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারে যে উনিশতম কিস্তির টাকা সেটি কিন্তু ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ আরে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু কথা হচ্ছে সবাই টাকা পেয়ে যাচ্ছে, আপনি এখনও টাকা পাচ্ছেন না, তো আপনি কি করবেন? আপনি দুশ্চিন্তায় রয়েছেন। তো আমরা এর আগের ভিডিওতেই বলেছিলাম pm kisan প্রকল্পে এবারে যে টাকাগুলি দেওয়া হচ্ছে, এবারে কিন্তু নয় দশমিক আট কোটি কৃষক, হ্যাঁ নয় দশমিক আট কোটি কৃষক দেশ জুড়ে সবাইকে মিলিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য বাইশ হাজার কোটি টাকা কিন্তু ছাড়া হয়েছে। তো ইতিমধ্যেই অনেকেই টাকা পেয়ে গেছেন এবং টাকা ছাড়া বলতে পারেন প্রধানমন্ত্রী যে বোতামটা টিপেছিলেন তখন বাজবে কটা, তিনটা কুড়ি বা তিনটা পনেরো, এই সময় এই সময় টাকাটা রিলিজ করেছিল। তারপর কুড়ি তিরিশ মিনিট পর থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং ব্যাংকে টাকাও ঢুকেছে, তার প্রমাণও আমরা দেখিয়েছিলাম। এই ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে টাকাগুলো ঢুকেছে, তার প্রমাণগুলো স্ক্রিনশটগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। তো টাকা অনেকেই পেয়েছেন, কিন্তু আপনি এখনও টাকা পাচ্ছেন না কেন? তো দেখুন, টাকা এখনও কিন্তু ঢোকার সময় রয়েছে, টাকা ঢোকা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। pm kisan প্রকল্পে খুব দ্রুত টাকা ঢোকে, একদিনের মধ্যেই প্রায় ধরতে পারেন যে আশি থেকে নব্বই পার্সেন্ট কৃষক টাকা পেয়ে যায়। অনেক সময় দেখা গেছে এর আগের বারগুলোনেও যে আজকে যদি টাকা না ঢোকে সেক্ষেত্রে যে পরবর্তী দিন অর্থাৎ আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখেও কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আজ যদি আপনার টাকা না ঢোকে চিন্তা করার কিছু নেই, আপনি অপেক্ষা করুন। আর অবশ্যই আপনার স্ট্যাটাসটা দেখে নেবেন, স্ট্যাটাস যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি টাকা পাবেন। স্ট্যাটাসটাই হচ্ছে মেন, আপনার স্ট্যাটাস ঠিক থাকলে কেউ আপনার টাকা মেনে নিতে পারবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন। পিএম কিষানের স্ট্যাটাস কি স্ট্যাটাস থাকলে এবারে উনিশতম কিস্তির টাকা পাবেন, আমাদের চ্যানেলে ডিটেলসে ভিডিও রয়েছে। তবুও আমি এই ভিডিওতে একটু সংক্ষেপে বলে দিচ্ছি, আর ডিটেলস ভিডিও দেখতে চাইলে একদিন আগেই আমাদের চ্যানেলে ভিডিও বানানো রয়েছে, অবশ্যই দেখে নেবেন রিসেন্ট ভিডিও, কোন কৃষক কত টাকা পাবে এবং কোন কৃষকরা এবারের টাকা পাবে, কোন কৃষকরা এবারের টাকা পাবে না। তো সংক্ষেপে যদি বলি, আপনারা পিএম কিষানের স্ট্যাটাস যখন চেক করবেন, নর্মাল pm kisan ওয়েবসাইট থেকে যখন স্ট্যাটাস চেক করবেন, সেখানে দেখে নেবেন আপনাদের যে পেমেন্টের ঘরে পেমেন্টের ঘরে আপডেট এসেছে কিনা, আর এফ যে F T O process F T O process fund transfer যেটা অর্ডার, হ্যাঁ এফটিও প্রসেসের ঘরে ইএস লেখাটা রয়েছে কিনা এটা দেখে নিলেন। আর আরেকটা সব থেকে যেটা ভাইটাল জিনিস, যেটা সব থেকে দেখলে বুঝে যাবে আপনি টাকাটা পাবেন কি পাবেন না, সেটা হচ্ছে pm kisan প্রকল্পের P F M S status, P F M S status. তো সেই স্ট্যাটাসটা আপনারা চেক করে দেখে নেবেন। তো কীভাবে P F M S status check করতে হয় আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে ডিটেলসে, লিঙ্ক সম্ভব হলে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ডাইরেক্ট সেখানে লিঙ্কে ক্লিক করলে স্ট্যাটাস চেক করার অপশন চলে আসবে, সেখানে pm kisan registration নাম্বার বসে স্ট্যাটাস চেক করতে পারবেন। সেখানে দেখে নেবেন আপনাদের এবারে যে কিস্তির টাকা দেবে সেই কিস্তির আপডেটটা এসেছে কিনা। ধরুন এবারে আপনি পাবেন ন নম্বর কিস্তি, তো সেখানে ন নম্বর কিস্তির আপডেটটা এসেছে কিনা দেখে নেবেন। কারো আট নম্বর, কারো সাত নম্বর, কারো বারো, কারো তেরো। তো যেহেতু পশ্চিমবঙ্গে pm kisan প্রকল্প দেরিতে শুরু হয়েছিল, সেই কারণে পশ্চিমবঙ্গের কৃষকদের যে আপডেটগুলো, মানে কিস্তির আপডেটগুলো, সেগুলো একটু কমই থাকবে। আর যারা প্রথম থেকেই pm kisan পাচ্ছে পশ্চিমবঙ্গের কৃষক হিসাবে, তারা সর্বোচ্চ এবারে তেরোতম কিস্তি পাবে। তো আপনি দেখে নেবেন এবারে যে কিস্তির টাকাটা আপনি পাবেন সেই কিস্তির আপডেট সেখানে দেখাচ্ছে কিনা। এবং সেখানে আরেকটা জিনিস দেখাতে দেখতে হবে যে এজেন্সি আপনার অ্যাপ্রুভ করেছে কিনা, এজেন্সি অ্যাপ্রুভডের ঘর রয়েছে, এজেন্সি অ্যাপ্রুভ করেছে কিনা, অ্যাকাউন্ট ভ্যালিডেট রয়েছে কিনা, হ্যাঁ, এছাড়াও স্যাংশন হয়েছে কিনা, এই জিনিসগুলো দেখে নেবেন। এই জিনিসগুলো যদি দেখেন হ্যাঁ সবই ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে চিন্তা করার কিচ্ছু নেই, আপনি অপেক্ষা করুন, কিছু সময়ের মধ্যেই টাকা ঢুকে যাবে। আর যদি নাও ঢুকে আপনার টাকা, তো আপনি আজকের দিনটা অপেক্ষা করুন, দেখবেন যে আগামীকাল আগামীকাল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাবে। তো মূল হচ্ছে আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আপনি টাকা পেয়েছেন কিনা, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।